আসসালামু আলাইকুম, welcome to বাংলার আলো ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আবারও আমি আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমি তোমাদের সামনে এর আগে আসন্ন মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলার লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছিলাম। আজকে তার তৃতীয় পার্টটা হাজির করছি। তোমরা যারা পড়েছো খুবই ভালো কথা, যারা এখনও এই সমস্ত প্রশ্ন পড়ে পড়ে থাকোনি তারা অবশ্যই এগুলো দেখে মিলিয়ে নিয়ে একবার দেখে নাও, তাহলে খুবই উপকৃত হবে। আর যারা এখনও পড়োনি তারা এই কটা পড়েই অল্প পড়েই বাজিমাত করার জন্যে অবশ্যই আমার বাংলার আলো ইউটিউব চ্যানেলে চোখ রাখো। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকো। এসো তাহলে আমরা আজকে তৃতীয় দিনের তোমরা যে সমস্ত এখনও ভিডিও দেখেছো তার বাকিগুলো অংশ দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে আছে তোমাদের সামনে কোনি, প্রবন্ধ রচনা এবং প্রতিবেদন রচনা। এই যে কটা না পড়লেই তোমাদের খুবই সমস্যা, সেই কটা অবশ্যই দেখে নাও তোমরা। এসো তাহলে আমরা আজকে আবার দেখে নিই তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা। এসো তাহলে আমরা দেখে নিই আজকে আমরা কোনি নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন রয়েছে, আজ বারুণী, গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি? বারুণী দিনের গঙ্গাঘাটের বর্ণনা দাও। এটা খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য, দু হাজার পঁচিশের জন্য। এই প্রশ্নটা অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন দিয়েছি, কোনি উপন্যাস অবলম্বনে আমাদের সাঁতারু প্রশিক্ষক ক্ষিতীশের চরিত্র, এই চরিত্রটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অল্প কটা প্রশ্ন দিয়েছি তোমাদের জন্য, এই অল্পটা প্রশ্ন অবশ্যই পড়তে হবে। তার মধ্যে এই ক্ষিতীশের চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, তোর আসল লজ্জা জ্বলে এবং তোর আসল গর্বও জ্বলে, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, এ কথা বলার কারণ। তারপরে চার নম্বর প্রশ্ন দেখো, লীলাবতী কিভাবে অন্যতম সহযোগী চরিত্র হয়ে উঠেছেন কোনি উপন্যাস অবলম্বনে তার লেখো। এবং এই প্রশ্নটা তোমাদের চরিত্র কেন্দ্রিক দুটো খুবই গুরুত্বপূর্ণ, একটা লীলাবতী চরিত্র, একটা ক্ষিতীশের চরিত্র। অবশ্যই এই দুটো প্রশ্ন অবশ্যই দেখবে। তাছাড়া এই বারুণী, এই বারুণী প্রশ্নটা, এই তিনটে প্রথমত আমরা খুবই গুরুত্বপূর্ণ রেখেছি। তারপরও এক্সট্রা প্রশ্ন দিয়ে রেখেছি যেগুলো দেখো, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, এই প্রশ্নটাও খুবই গুরুত্ব সহকারে তোমাদেরকে দেখতে হবে, যেহেতু আমরা জানি যে কোনি থেকে দুটো প্রশ্ন আসে, তোমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, চারটে আসে। দেখো তোমাদের তারপরে প্রশ্ন আমরা দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে প্রশ্ন রয়েছে, ক্ষিতীশ সিংহ, ক্ষিতীশ সিংহকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর পরিশ্রম করিয়েছিলেন সেটা তোমাদেরকে দেখতে হবে। এখানে ক্ষিতীশ সিংহ কনিকে হতো, সরি এটা এখানে ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর পরিশ্রম করেছিলেন তার পরিচয় দিতে হবে। তারপরে প্রশ্ন, জুপিটারি ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে এসেছিল সেগুলো কী ছিল এবং তার উত্তরে ক্ষিতীশ কী উত্তর দিয়েছিল, এটা তোমাদেরকে দেখতে হবে। খুবই গুরুত্ব সহকারে এই প্রশ্নটা দেখতে হবে। তারপরে প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতারের দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতারের দলে জায়গা পেয়েছিল, এই প্রশ্নটাও দেখতে হবে। তাই এর মধ্যে আমরা কোনির আমরা চারটে প্রশ্ন খুবই গুরুত্ব সহকারে বলবো। তার মধ্যে বারুণীটা বলবো, তার মধ্যে ক্ষিতীশের চরিত্র, লীলাবতী চরিত্র, দুটো চরিত্রের মধ্যে একটা। তিন নম্বর ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলা।